অনেকের ক্ষেত্রে দেখা যায় কি অনেক জায়গায় পরীক্ষা দেয়, যেমন ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বুয়েট, চুয়েট, কুয়েট, বা কোথাও দেখা যায় কি মানে চান্স পাচ্ছে না। তো সেক্ষেত্রে সে একটা ডিপ্রেশন পর্যায়ে চলে যায়। সেক্ষেত্রে ওই ডিপ্রেশন দিয়ে বা আবার পুনরায় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য প্রিপারেশন নেওয়াটা এটা কতটা যুক্তিযুক্ত, তার জন্য আমাদের কি কি করতে হবে ওই বিষয়টা সম্পর্কে একটু বলুন।
এটা খুবই খুবই কমন একটা জিনিস আসলে, হ্যাঁ, এবং এটা আমাদের সবার ক্ষেত্রেই হয়। সো এগেইন আমরা তো আসলে মানুষ, আমাদের আসলে ইমোশনস আছে। তো আমি যদি আজকে তোমাকে হঠাৎ করে বলি তুমি আসলে তোমার সব ইমোশন ঝেড়ে ফেলো, এবং তোমাকে যদি আমি বলি যে হইতেছে একটা জায়গায় তোমার সাকসেস বা ফেলিওর তোমাকে টোটালি কোনো এফেক্ট না করে তুমি মানে আমাদের মন এত শক্ত না আর কি যে আমরা আসলে একেবারে পুরা সব ফিলিংস কে ঝেড়ে ফেলতে পারবো। তো আমি কাইন্ড অফ অ্যাকনলেজ করি ব্যাপারটা, আমি নিজেও প্রচন্ড রকমের এফেক্টেড হইতাম একটা রেজাল্টের থেকে আরেকটা এক্সাম দিতে যাওয়ার আগে, এটা ট্রু। যেমন আমি তোমাকে বলতেছিলাম ঢাকা ভার্সিটিতে ভর্তি হয়ে গেছি দেখে আমি বুয়েট ভর্তি পরীক্ষা অনেক নির্ভর ভাবে দিছি, এটা ডেফিনেটলি হইতেছে একটা এফেক্ট, এটা অবশ্যই এক ধরনের এফেক্ট, হয়তো পজিটিভ এফেক্ট, বাট এটা নেগেটিভ এফেক্ট হইতে পারতো। ধরো আমার ঢাকা ভার্সিটিতে কোনো ভর্তি ভর্তি হয়ে নাই, তখন আমার তো টেনশন কাজ করতো বুয়েট ভর্তি পরীক্ষার দিন যে আমি আসলে কি করব, আমার তো এটা পাওয়াই লাগবে, এটা না পাইলে তো আমার শেষ, এরকম। সো এফেক্ট তোমাকে ফেলবেই। এখন আমি এখানটায় জাস্ট একটা জিনিসই সাজেস্ট করতে পারি যে আমার কাছে যেটা মনে হয় যে কখনো একটা স্পেসিফিক বা একটা পার্টিকুলার জিনিসকে তোমার জীবনের ধ্যান জ্ঞান লক্ষ্য বানাই রাখ না রাখাই ভালো। ফর এক্সাম্পল যে আমার বুয়েটে না হইলে বা আমার ঢাকা ভার্সিটি না হইলে আমার জীবন শেষ, এই টাইপের মেন্টালিটি যদি তুমি মনের মধ্যে দুই বছর আগে থেকেই পুষে রেখে পুষে বানাই রাখো, তোমার আসলে হঠাৎ করে যখন তোমার এই স্বপ্নটা ভেঙে যাবে তোমাকে এটা ভয়াবহ রকমের এফেক্ট করবে। এবং ভেঙে যাওয়াটা খুব কঠিন কিছু না, একটা পার্টিকুলার দিন তোমার খারাপ যাইতেই পারে, এটা খুব অবভিয়াস। একটা পার্টিকুলার অ্যাডমিশন টেস্ট, আমাদের দেশের অ্যাডমিশন টেস্ট প্রসেসটা এতটাই ওই টাইম ডিপেন্ডেন্ট, হইতেই পারে তোমার ঢাকা ভার্সিটি অ্যাডমিশন টেস্টের আগের দিন রাতে জ্বর জ্বর উঠে বসে আছে এবং তুমি পরের দিন প্রপারলি পরীক্ষা দিতে পারো নাই, হইতেই পারে। আহ হইতেই পারে যে ওই দিন পরীক্ষা হলে গিয়ে তুমি নার্ভাস হয়ে গেছো। একটা দিন খারাপ যাওয়া কোনো বিগ ডিল না, কিন্তু ওই তুমি যদি ওই রকম বিশাল স্বপ্ন বানাইয়া বসে থাকো তাইলে দেখবা যে তুমি আসলে ওই জায়গাটায় অন্য কোনো ভার্সিটিকে আসলে বিকল্প হিসেবে চিন্তাই করতে পারতেছো না। তো এইটা আসলে একটা নেগেটিভ ধারণা এবং এটাকে আমি একটু ভাঙার জন্যই বলতে চাই যে আমাদের দেশে যেসব টপ নচ ভার্সিটি গুলো আছে, শুধু পাবলিক বিশ্ববিদ্যালয় বলে বলতেছি না, প্রাইভেট ভার্সিটিও যেগুলো আছে, অনেকগুলো প্রাইভেট ভার্সিটি কিন্তু অনেক ভালো করতেছে, অনেকগুলো পাবলিক ভার্সিটি অনেক ভালো করতেছে। শুধু বুয়েট বা ঢাকা ভার্সিটি ধরে বসে থাকার কিছু নাই এখানে। আহ শাহজালাল বিশ্ববিদ্যালয়, আমি আমি নিজে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছি, আমি জানি তারা হইতেছে প্রোগ্রামিং এ অনেক ভালো কিছু করে করছে। আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির কথা জানি, আমি Military Institute of Science and Technology M I S টির কথা জানি, যারা ভালো জিনিস করছে। ব্র্যাক ইউনিভার্সিটি ইদানিং বেশ ভালো করতেছে কম্পিউটার সায়েন্সে। So it's not like, and it's no longer limited within only a few elite universities. হ্যাঁ, যে বুয়েট বা ঢাকা ভার্সিটি আসলে সবচেয়ে সব সেরা ইউনিভার্সিটি, এরকম ব্যাপারটা আসলে আর নাই এখন। যে এখন জিনিসপত্রগুলা, হ্যাঁ আমি এটা একদমই অস্বীকার করবো না যে তুমি বুয়েট বা ঢাকা ভার্সিটিতে গেলে একটা বেটার এনভায়রনমেন্ট পাবা না। ডেফিনেটলি তুমি একটা বেটার এনভায়রনমেন্ট পাবা বুয়েট বা ঢাকা ভার্সিটিতে, কারণ তুমি ওখানে আরো অনেক ট্যালেন্টেড স্টুডেন্টস পাবা যারা হচ্ছে সিমিলার মাইন্ডেড, হয়তো ফ্যাকাল্টির কোয়ালিটিও একটু বেটার, তুমি টিচার টিচাররাও হয়তো একটু বেশি ভালো জানে, এরকম হইতেই পারে। আমি এটা এগুলো অস্বীকার করতেছি না, বাট এই অনলাইন লার্নিং এর যুগে আসলে ওই ফ্যাকাল্টিরা কতটুকু ভালো জানে বা জানে না, এটা আসলে আলটিমেটলি দিন শেষে খুব বেশি কিছু ম্যাটারই করে না। আজকাল মানুষজন ইউটিউব থেকে সবচেয়ে বেশি কিছু শিখে। আমরা নিজেরাও হইতেছে ক্লাসের মধ্যে ঘুম যাইতাম বুয়েটে থাকাকালে, বুয়েটের ক্লাসে ঘুম গিয়ে পরে দিয়ে ইউটিউব থেকে জিনিসপত্র শিখতাম যে কোন জিনিস আসলে কি বুঝাইতেছে। So just for the reference আর কি, আমি আমি নিজে যতটুকু দেখছি সে কারণেই বলতেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ, ব্র্যাক, এরকম প্রাইভেট বিভিন্ন ভার্সিটি, তারাও অনেক ভালো কিছু করতেছে। সো স্টুডেন্টের, এবং আমি বলতেছি না যে এটা ডিপার্টমেন্টের কোনো বিশাল ক্রেডিটের ব্যাপার, এটা স্টুডেন্টটার ক্রেডিটের ব্যাপার। সেই পার্টিকুলার স্টুডেন্টটা ওখানে গিয়েও নিজের পরিশ্রমটা চালাই গেছে, নিজের মতো করে নিজের স্কিল গুলা গ্যাদার করার চেষ্টা করছে এবং সে ওখান থেকেই ভালো করছে। এবং এরকম উদাহরণ আজকাল ভুরি ভুরি। আহ এবং আমি আমি এই কারণে কাইন্ড অফ এই জিনিসটাই এমফাসাইজ করতে চাই যে একটা দুইটা পার্টিকুলার ইউনিভার্সিটিতে তুমি যদি চান্স না পাও, ওইটা থেকে তোমার নিজের জীবনে একটা বিশাল কিছু মিস হয়ে গেল, বিশাল কিছু আহ হইলো না, আমি শেষ হয়ে গেলাম, এইসব ভাবাটা আসলে মানে I know যে এরকম কথাবার্তা অনেকে ছড়ায়, বাট এই কথাটা টোটালি ভুল। হ্যাঁ, এগুলো আসলে মানে এই কথাটা এবং এরকম উদাহরণ আমি অনেক দেখাইতে পারবো যারা হচ্ছে বুয়েট ঢাকা ভার্সিটিতে চান্স পায় নাই, অন্যান্য জায়গা থেকে অনেক ভালো কিছু করে করে দেখাইছে। আমার খুব পরিচিত সার্কেলের মধ্যে এরকম অনেক মানুষজন আছে। সো যা কিছু কিছু মানুষজন আছে নিজেদের আহ কোচিং এর সুবিধার জন্যই হোক বা অন্য পারপাসেই হোক এরকম কথাবার্তা ছড়ায় যে হইতেছে স্পেসিফিক বুয়েট ঢাকা ভার্সিটিতে চান্স না পাইলে আসলে জীবন বৃথা টাইপের, বাট এইসব জিনিসপত্র আসলে একদমই টোটালি আর কি বেসলেস কথাবার্তা। সো যারা হইতেছে একটা দুইটা স্পেসিফিক অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে যথেষ্ট পরিমাণ ভালো না হওয়ার কারণে মন খারাপ করে বসে থাকো, আমি জাস্ট এতটুকুই বলতে পারি যে তোমরা হয়তো ভবিষ্যৎটা এখনো অতটা দেখো নাই, বাট আমি দেখছি, আমি দেখছি মানুষজনকে অন্যান্য জায়গা থেকে অনেক ভালো করতে। সো এইসব জিনিসপত্র মানে ট্রাস্ট মি যে এইসব জিনিসপত্র নিয়ে হতাশ হয়ে থাকার কিছু নেই। যদি তোমার মধ্যে ওই আগ্রহ, ওই স্পিরিটটা থাকে যে আমি ভালো করতে চাই, তুমি যে কোনো জায়গা থেকে ভালো করতে পারবা। So just don't worry about this আর কি, নিজের উপর বিশ্বাসটা রেখে নিজে আর কি ট্রাই করাটা কন্টিনিউ করে যাইতে থাকো। So that's kind of it, yeah.